কইছে যে আমার বাপ দমন গুহ, পিকলু কইছে, কয় দমন গুহ তোর বাপ, আমি তোর বাপ, আমি তোর বাপ। কইছে ওরে মার, ওরে মার, ওরে মাইরা হালা, ওরে মাইরা হালা। কইছে ওরে, কইছে ওর লগে যে থাকে পলাশ। সব ঝামেলা, ওরে বাঁচতে দেবে না, ওরে মারতে পারলে হায় পথ ক্লিয়ার। হ্যাঁ, ওরে ওইখানে বসে ওর যে গেছে বার ইউনিয়ন পরিষদে নির্বাচন হয়েছে, তখন ওর পা ভাঙ্গা দিছে, অ্যাক্সিডেন্ট করছে, মানে গাড়ি দিয়া ওর অ্যাক্সিডেন্ট করাইছে। তখন ওই ভাঙ্গা পায়ের উপরে আজকে যাইয়া সেই মোসরাই আছে, ধাক্কা মাইরা ফালাই দিছে গলিতে, ফালাই দিছে, ফালাই দিয়া সেখানে ছিল রব কাকাই ছিল, হারিস ছিল, রাসেল হাওলাদার ছিল, আরও অনেকে ছিল। তারপরে ওরে ওইখানে বন্দুক ধরছে, হারিস আসছে পরে, আগে যারা পাঠাইছে তারা ওরে মারছে মাথার পিছে, আরও কোথায় কোথায় দিছে জানি না, ব্যান্ডেজ করা, আমি তো পরে গেছি হাসপাতালে। ওরে বাবা,
হাসপাতালে বইয়ে কি মারামারি রে, হাসপাতালে বাইর করতে না।
ওইখানে বলছে তোর বাপকে, তোর বাপকে বুকের উপর পাড়া দিয়া কইছে, কইছে যে আমার বাপ দমন গুহ। পিকলু কইছে, কয় দমন গুহ তোর বাপ, আমি তোর বাপ, আমি তোর বাপ। কইছে ওরে মার, ওরে মার, ওরে মাইরা হালা, ওরে মাইরা হালা। কইছে ওরে, কইছে ওর লগে যে থাকে পলাশ, পলাশ হাওলাদার, ওই পলাশ ধরছে, পলাশ ইচ্ছা মতো আরেকজন ধরতে গেছে, হেরেও কাছে দিয়া কয়েকটা মাথা পাছাইয়া তখন হাসপাতালে নিয়ে গেছে দ্রুত, যারাই নেছে নেছে, কারা নেছে কইতে পারি না, নিয়ে গেছে আশোকাটি নিয়ে অ্যাম্বুলেন্স, এই হারিসের লোক পাঠাইছে আশোকাটি হাসপাতালে।
আশুকাটি নেওয়াটাই তো ভুল হইছে, আশুকাটি সব হাসপাতাল ঘেরাও করছে ওরা।
সব আশোকাটি হাসপাতালে যত অ্যাম্বুলেন্স আছে সব বাইর করে দিছে।
ওরে আমরা যাইতে পারি নাই, পিন্টুরে ধরছে, পিন্টু অ্যাম্বুলেন্স আনতে রওনা করছে, পিন্টুরে জামা জমা কিচ্ছু নাই যায়।
একটা অ্যাম্বুলেন্সে ওরে বরিশাল আইতে দেবে না, ওরে ওই জায়গায় মাইরে হালাইবে। আশোকাটি ইমার্জেন্সিতে দরজা ভাঙতে লইছে, দরজা ভাঙ্গা ঢুইকা ওরে মারবে।
ওরে রে কি মারা মারছে।
আমরা তো ভিতরে ছিলাম, দরজা ভিতর দিক দিয়া আটকাই ধরছি, ওই জায়গায় নার্স আছে, আমরা আর দুইজন আছে, ঠিক আছে।
আর আমার দেওয়ার ছিল বাইরা পিন্টু গুহ, ওরে বাইরা বইয়া 100 জন 50 জন লোকে ওরে মারছে, এই জায়গায় ফুটা ফুটা করছে, অনেক মারছে। ও ওই জায়গায় আশোকাটি তেলের পাম্পের ওখানে লাইমা গেছে, আমাকেও গাড়িতে আইতে আসছিল, ও লাইমা গেছে, ও আইবে, ও আইবে এই জায়গায়।
না, আমাকে শুধু শুধু বললে তো লাভ নাই। আমি শুনছি যে পিকলুরে গুলি করছে বাটা জোরে বৈশা এবং মাথায়, এইটা শুনেই আমি চলে আসছি। আমি যখন আসছি আশোকাঠি হসপিটালে, তখন টোটাল হারিজের গুন্ডা বাহিনী এই মাথা থেকে ওই মাথা ঘেরাও করা এবং একটা রিক্সা, ভ্যান, অটো, ইভেন কি আপনার এই যে অ্যাম্বুলেন্স, সেটা পর্যন্ত তারা ঢুকতে দেয় নাই। তারপরে আমার গাড়ি যখন ঢুকছে, আমার গাড়িতে আমার ওই ছোটো ভাই আমার সামনে আসছিল, ওর হাত ধরে এরকমের টান দিছে, যেই টান দিছে আমি লাফ দিয়ে নামছি। নামার পরেই ওরা এসে আস্তে একটু পাশে গেছে, আমি গাড়ি টান মাইরে ভিতরে যাইয়া আমি পিকলুরে নিয়ে চলে এসেছি। কিন্তু আমি এসে মাহেন্দ্র তোরে পাঠাই দিছি আমি গাড়িতে। এইটাই তার কারণ হারিসের বিরুদ্ধে। এবং ও এই যাবত এই গুন্ডা বাহিনী দ্বারা বহু মানুষের অত্যাচার করা হয়েছে, হইতে শুরু করে অনেক কিছু করছে। হারিসের বিরুদ্ধে নির্বাচন, এই নির্বাচনই হলো ওদের ওর এই আবুল হাসান আব্দুল্লাহর কোনো সংযোগ নাই এখানে, এটা নির্বেচি। গৌরনদী পরিস্থিতি তো আজকে দেখতেছেন, আমাদের বলার অপেক্ষা করেন কেন?
সন্ত্রাসী, বিশিষ্ট সন্ত্রাসী, আপনারা জানেন মনে হয় সব। আমরা এই করে হঠাৎ করে, কারণ আমি আবুল হাসান আব্দুল্লাহ নেতৃত্বে তার অনুসরণী আমার নেতা আলহাজ আবুল হাসান আব্দুল্লাহ এবং আমার তার দোয়া প্রার্থী হারিজুর রহমান হারিজ বেশ আমি সাপোর্ট করি, এই আমার অপরাধ।